রাত পোহালেই বিশ্বকর্মা পুজো। নিম্নচাপের জেরে চরম দুশ্চিন্তায় দুর্গাপুরের মৃৎশিল্পীরা। বহু জায়গায় ঝোড়ো হাওয়ায় উড়ে গিয়েছে মাথার তিরপল, বৃষ্টির জলে গলে গিয়েছে কাঠামোর মাটি। কিভাবে বিশ্বকর্মা প্রতিমা ডেলিভারি দেবেন বুঝে উঠতে পারছেন না মৃৎশিল্পীরা। অনেকে ঘুঁটের আগুন জ্বালিয়ে, গ্যাসের বার্নার জ্বালিয়ে প্রতিমা শুকানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দুর্গাপুরের প্রায় সব কুমোর পাড়াতেই একই হাল। লাউদোহার সরপি এলাকার মৃৎশিল্পী নয়নমণি দত্ত জানান, ৫ দিন ধরে নিম্নচাপের ফলে বিশ্বকর্মা থেকে মনসা এমনকি দুর্গা প্রতিমাও জলে ভিজে গিয়েছে। তিনি জানান, প্রায় ৫০ জন কারিগর রয়েছে কারখানায়। তিনি খনি অঞ্চল ছাড়াও বাঁকুড়াতেও প্রতিমা সরবরাহ করে থাকেন।
এখানে এখনই পালালে চলে গেল।
এটা গলে গেল।
হ্যাঁ, গলে গেল, ওইখানে ফেলে এখনই পালাতে হবে। আমাদের সম্পূর্ণটাই আমাদের এই যে এত এত মনসা আছে, বিশ্বকর্মা আছে, এই মনসা বিশ্বকর্মা আমরা কাজটা যা হোক কোনো রকম কষ্ট করে রাত জেগে কমপ্লিট করেছি, কিন্তু এইগুলা কী করে আমি ডেলিভারি করব আমার সেই চিন্তায় পড়ে আছি। তারপরে এই যে আমার 105খানা দুর্গা আছে, এই বহু দুর্গা আমার নষ্ট হয়ে গিয়েছে জলে, তিরপল ছিঁড়ে দিয়েছে, প্যান্ডেল উড়ে গেছে, অনেক দুর্গা জলে আমার গলে গেছে। আমি যে এই দুর্গা কী করে কী ডেলিভারি করব আমি চিন্তা করতে পারছি না। আমাকে মানুষরা কেউ ছাড়বে না, বড় বড় ক্লাবের পুজো আমি কী করে যে কমপ্লিট
কোন কোন জায়গায় অর্ডার পেয়েছেন এখনো পর্যন্ত?
অর্ডার আমাদের এই মানে সরপিমুড় এলাকাটা, মাদারপুর কল্যাণী থেকে একদম পান্ডব বছর, বাঁকুড়া সাইডটা, durgapur, অন্ডাল, রানীগঞ্জ, সিউড়ি সবই আমার অর্ডার আছে, দুবরাজপুর সবই অর্ডার আছে। কিন্তু আমি ভাবতে পারছি না যে আমি এই দুর্গা কমপ্লিট মানুষকে ডেলিভারি করতে পারবো। কেন এই যে প্রাকৃতিক একটা যে দুর্যোগ, এই দুর্যোগটা তো কারোরই হাত নাই। আমরা চিন্তা করতে পারছি না যে আমি কী করে কী করবো। তার মধ্যে প্যান্ডেল ভেঙে দিয়েছে, উড়িয়ে দিয়েছে তিরপল।
অনেক ঠাকুর আমার নষ্ট হয়ে গিয়েছে। আমি কি করি, এই যে ক্ষতি আমার বহু টাকা।
কত ক্ষতি হয়েছে মোটামুটি?
এই যে এত এত মানুষরা সব কাজ করছে, এই মানুষ দেখে যে আমি কি করে পেমেন্ট করব সেটা।
কতজন স্টাফ আছে আপনার?
আমার কাছে 40 জন স্টাফ আছে, আরও 10 জন আসবে লাস্টে। টোটাল 50টা লোক কাজ করে।
কি নাম আপনার?
আমার নাম নয়নমণি।